আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম, বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজির পক্ষ থেকে সকল নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের ইজি বায়োলজি বইতে বোর্ড অ্যানালাইসিস থেকে শুরু করে সকল বোর্ডের সৃজনশীল প্রশ্নের সমাধান, এমসিকিউ সাজেশন এবং তোমাদের জন্য এক্সক্লুসিভভাবে তৈরি করা হয়েছে road to mission 100 suggestion, cyclone suggestion, যেগুলো করলে তোমার প্রিপারেশন একদম 100-এ 100 থাকবে। যারা এখন ইজি বায়োলজি বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে, কারণ একটা ইজি বায়োলজি বইয়ের সাথে থাকা মানে তোমাদের সাথে সবসময় একজন শিক্ষক উপস্থিত থাকা, কারণ আমাদের বইতে অনেক কিউআর কোড ব্যবহার করা হয়েছে। তো চলো আজকে আমাদের কাছে শুরু করে দিই। 11 নম্বর অধ্যায়ে জীবের প্রজনন। এই অধ্যায়ে আমরা কিভাবে সাজিয়েছি, এই অধ্যায়ে হচ্ছে আমরা টাইপ ভিত্তিক করে বিভিন্ন টপিককে সাজানো হয়েছে। যেমন হচ্ছে টাইপ 1-এ জ্ঞানমূলক প্রশ্নগুলোকে রাখা হয়েছে, টাইপ 2-তে অনুধাবনমূলক প্রশ্নগুলোকে রাখা হয়েছে, টাইপ 3-তে রাখা হয়েছে তোমার দেখলেই বুঝতে পারবে যে ফুলের যে স্তবক আছে সেই স্তবক রিলেটেড যত প্রশ্ন আছে সেগুলো এখানে রাখা হয়েছে। টাইপ 4 অনেক বেশি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, পুং গ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি রিলেটেড যত প্রশ্ন আছে সেগুলো টাইপ 4-এ রাখা হয়েছে। টাইপ 6-এ, টাইপ 5-এ পরপরাগায়ন স্বপরাগায়ন রিলেটেড প্রশ্নগুলো রেখে দেওয়া হয়েছে। এখন একটা জিনিস খেয়াল করে দেখবা যে টাইপ 4-এ যে প্রশ্নগুলো আসছে সেগুলো কিন্তু গতে আসছে বেশিরভাগ, সবগুলোই বলা যায় গতে আসছে, একটা হয়তো ঘতে চলে আসছে। এখন এই টাইপ 4-এর প্রশ্ন যদি গতে আসে তাহলে ঘতে কি ধরনের প্রশ্ন আসবে? ঘতে প্রশ্ন আসবে হচ্ছে টাইপ 6 অথবা টাইপ 7 থেকে আসা প্রশ্ন। অর্থাৎ টাইপ 6-এ বলা হয়েছে নিষেক সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে সেগুলো, আর একটা হচ্ছে কি টাইপ 7-এ রয়েছে স্পোরোফাইট গঠন বা ফলের উৎপত্তি। এই টাইপের প্রশ্নগুলো সাধারণত উচ্চতর দক্ষতায় চলে আসে। আর গতে তখন কোনটা আসে? পুং গ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি, এই অংশটুকু। আচ্ছা, এখন তাহলে দেখো টাইপ 6-এ সব বেশিরভাগ প্রশ্ন ঘতে আসছে আর টাইপ 7-এ কিন্তু বেশিরভাগ প্রশ্ন ঘতেই আসছে। তার মানে আমরা বুঝতে পারছি যে টাইপ 4-এর সাথে টাইপ 6 এবং 7 রিলেট করে কিন্তু একটা সৃজনশীল প্রশ্ন দিয়ে দেয়। টাইপ 1-এ দেওয়া হয়েছে অনেকগুলো জ্ঞানমূলক প্রশ্ন, যে জ্ঞানমূলক প্রশ্নগুলো তোমাদের বোর্ডে আসছে, যেমন অনেকগুলো প্রশ্ন, যেমন ফুল কি বা হচ্ছে গিয়ে পরপরাগায়ন কি, স্বপরাগায়ন কি, এই ধরনের প্রশ্নগুলো তোমাদের জ্ঞানমূলক প্রশ্নে রাখা হয়েছে। অথবা একলিঙ্গ ফুল কি, অবৃন্তক ফুল কি, সিনজেনেসিস কি, এগুলো সব প্রশ্ন তোমাদের রেখে দেওয়া আছে এখানে। আর যদি এগুলো সমাধান জানতে চাও তাহলে আমাদের বইতে দেখবা যে হচ্ছে জ্ঞানমূলক প্রশ্নের সমাধান আছে, অনুধাবনমূলক প্রশ্নের সমাধান আছে, সেটা সলভ করলেই হয়ে যাবে। টাইপ 2-তে অনুধাবনমূলক প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে যত প্রশ্ন আছে সব বোর্ডে আসা প্রশ্ন, এগুলো পড়লে অনুধাবনমূলক প্রশ্ন যদি সব পড়ো তো এখান থেকেই সংক্ষিপ্ত প্রশ্নের জন্য প্রিপারেশন হয়ে যাবে, কারণ সংক্ষিপ্ত প্রশ্ন অন্য কোনো প্রশ্ন থেকে আসে না, অনুধাবনমূলক প্রশ্নগুলো থেকেই দেয়। এবং এখানে অনুধাবনমূলক প্রশ্ন একই ধরনের প্রশ্ন কিন্তু অনেকভাবে ঘুরিয়ে দিতে পারে, তো কি কি কীভাবে ঘুরিয়ে দিয়েছে বোর্ডে সেগুলো কিন্তু অন্তর্ভুক্ত করে দেওয়া হয়েছে। এরপরে আসা হচ্ছে গিয়ে টাইপ 3, যেটা হচ্ছে গ এবং ঘ এর জন্য প্রশ্ন। এখানে একটা ছবি দেওয়া আছে, ফুলের ছবি। উদ্ভিদের জীবনে চিত্রের এন অংশের গুরুত্ব, এন বলতে হচ্ছে এটা স্ত্রী স্তবককে নির্দেশ করছে।
স্ত্রী স্তবকের গুরুত্ব বিশ্লেষণ করতে বলেছে। ফুলের স্তবক হচ্ছে 5টা, আমরা জানি বৃতি, পুষ্পাক্ষ, দলমণ্ডল, পুংস্তবক, স্ত্রী স্তবক। তো এই 5টা স্তবক নিয়ে যত প্রশ্ন আছে সেগুলা এই টাইপ 3-তে সাজানো হয়েছে। এই যে যেমন দেখো এই প্রশ্নে এক্স এবং ওয়াই এর গুরুত্ব জিজ্ঞেস করেছে, ভূমিকাটা আমার লিখতে হবে। বা এখানে আমাকে জিজ্ঞেস করেছে জীবজগৎ অস্তিত্ব রক্ষা চিত্র পি এর ভূমিকা বিশ্লেষণ করা, তার মানে এখানে শুধুমাত্র হচ্ছে গিয়ে স্ত্রী স্তবকের ভূমিকাটা বা গর্ভাশয়ের ভূমিকাটা কি হতে পারে সেটা আমাকে বুঝাতে হবে। তারপরে হচ্ছে উদ্দীপকের সি, সি বলতে হচ্ছে দলমণ্ডল বা পাপড়ি বোঝায়, সেটা পরাগায়নে কিভাবে সাহায্য করে। তার মানে এই একই ধরনের প্রশ্নগুলো আমরা এই একই টাইপের মধ্যে রেখেছি। আবার হচ্ছে এই অংশে হচ্ছে পুরো পুরো একটা আদর্শ ফুলের ছবি অনেক বেশি ইম্পর্টেন্ট, তো সেই ক্ষেত্রে আমরা ছবিও বলবো যে অবশ্যই তোমরা ছবিটা শিখবা, কারণ ছবিটাও কিন্তু পরীক্ষায় চলে আসে। তাহলে এইভাবে যত স্তবক রিলেটেড প্রশ্ন আছে সেগুলো কিন্তু আমরা টাইপ 3-তে রেখে দিয়েছি। এরপরে দেখো টাইপ 4-এ পুং গ্যামেটোফাইট এবং স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি। সহজ ভাষায় বলি, এখান থেকে কি প্রশ্ন আসে, পুং গ্যামেটোফাইটের গঠন প্রক্রিয়া বিশ্লেষণ করো চিত্রসহ, স্ত্রী গ্যামেটের গঠন প্রক্রিয়া বিশ্লেষণ করো। শুধু এই দুইটা প্রশ্নই গতে আসবে, যে কোনো একটা আসতে পারে, পুং গ্যামেটোফাইট না স্ত্রী গ্যামেটোফাইট। তুমি যখন এটা ব্যাখ্যা মানে তুমি যখন এটা দেখবা, প্রশ্নগুলো দেখবা, তখনই বুঝতে পারবা যে আসলে আমি কি বলতে চেয়েছি। এই যে যেমন দেখো এল সৃষ্টির প্রক্রিয়া ব্যাখ্যা করে, এল সৃষ্টি মানে হচ্ছে কি কাকে বোঝানো হচ্ছে, এখানে তোমার পরাগ রেণুকে বোঝানো হচ্ছে। তাহলে এটা চিত্রের মাধ্যমে দেখাতে বলেছে, ঠিক আছে আমি চিত্রের মাধ্যমে দেখাবো। মানে এখানে এল বলতে পুরো পরাগ রেণুটা, অর্থাৎ হচ্ছে পরাগ রেণু থেকে যে পরাগ যে অপত্যকোষ তৈরি হচ্ছে, এই অপত্যকোষ কিভাবে তৈরি হয় সেটা চিত্রের মাধ্যমে দেখাতে বলেছে, ঠিক আছে দেখাবো। এরপরে হলো এই যে এখানে দেখো কিভাবে চিত্র পি থেকে কিভাবে গ্যামেট সৃষ্টি হয়, কিভাবে জননকোষ সৃষ্টি হয় চিত্রসহ ব্যাখ্যা করো, গ্যামেটের উৎপত্তি ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলোই দেখবে গতে এটা ভরা। তো তুমি কি করবে, জাস্ট একটা ওভারলুক করবে, তুমি একটু দেখবে যে তোমার সব প্রশ্ন কমন পড়েছে কিনা। যখন দেখবে হ্যাঁ সব প্রশ্নই তো সেম, শুধু ঘুরিয়ে ফিরিয়ে একই জিনিসই আসছে, তার মানে কি তোমার হচ্ছে এখান থেকে প্রিপারেশন কমপ্লিট। আর অবশ্যই এই অধ্যায় পড়তে গেলে টাইপ 4 তোমার মাস্ট পড়তে হবে, আর কিছু পড়ো বা না পড়ো। এরপরের টাইপে আমরা যাই টাইপ 5-এ, সেটা হচ্ছে পরাগায়ন। এখানে পরাগায়ন রিলেটেড প্রশ্ন, স্বপরাগায়ন বা পরপরাগায়ন কিভাবে হচ্ছে প্রক্রিয়া, বা স্বপরাগায়ন পরপরাগায়নের মধ্যে পার্থক্য কি, মানে ফলাফল কি হতে পারে সেটা, যদি পরপরাগায়ন না হতো তাহলে উদ্ভিদ জগতে কি কি প্রভাব পড়তো বা জীব জগতে কি কি প্রভাব পড়তো, এগুলো বর্ণনা করো। এই ধরনের প্রশ্নগুলো রাখা হয়েছে। তারপরে দেখো টাইপ 5-এ, টাইপ 6-এ নিষেক রাখা হয়েছে, নিষেক কিভাবে হচ্ছে, পুং গ্যামেট এবং স্ত্রী গ্যামেট কিভাবে নিষেক সম্পন্ন করছে, বা নিষেক হওয়ার পর জাইগোট হচ্ছে, জাইগোট কিভাবে তৈরি হচ্ছে, বা নিষেক হলে বা নিষেক না হলে ও আমাদের জীবজগতে কি প্রভাব পড়ছে, এই ধরনের প্রশ্নগুলো রাখা হয়েছে এই টাইপের প্রশ্নে। এবং এগুলো যখন আমরা অ্যান্সার করব, অ্যান্সার কিভাবে করতে হবে, বা তোমরা যদি কোনো প্রশ্ন না বুঝো তাহলে তো এখানে পাশে বোর্ড লেখাই আছে, সেই বোর্ডের সৃজনশীল প্রশ্নে গিয়ে কিউআর কোড স্ক্যান করলেই অ্যান্সার পেয়ে যাবে। এরপরে দেখো টাইপ 7-এ বলেছে যে নতুন স্পোরোফাইট গঠন এবং হচ্ছে গিয়ে ফলের উৎপাদন, মানে হচ্ছে নতুন উদ্ভিদ তৈরি বা ফলের গঠন, এগুলো কিভাবে হচ্ছে। এই যে দেখো এইখানে এই ছবিটা আমরা কিন্তু শুরুতে পেয়েছিলাম, মনে আছে? টাইপ আমরা কোনটাতে পেয়েছিলাম? টাইপ 4-এ পেয়েছিলাম। তার মানে কি টাইপ 4-এ আমরা এই একই উদ্দীপকের গতে পেয়েছিলাম একটা প্রশ্ন, সেটা গতে ছিল, আর ঘতে পেয়েছি আরেকটা প্রশ্ন। সেখানে কি বলেছে? এল এবং এম এর সংযোগের পরিণতি বিশ্লেষণ করো, অর্থাৎ পুংগ্যামেট এবং স্ত্রীগ্যামেট এদের মধ্যে সংযোগ হলে কি পরিণতি হয়, অর্থাৎ সংযোগ হওয়ার পরে যে জাইগোট হচ্ছে, জাইগোট থেকে নিষেক হচ্ছে, মানে জাইগোট থেকে ভ্রূণ তৈরি হচ্ছে, এই প্রক্রিয়াগুলো বর্ণনা করতে বলেছে, ঠিক আছে? পরিণতিটা বর্ণনা করতে বলেছে। এখন নিষেক হওয়ার পরে কি হয়? জাইগোট হবে, জাইগোট থেকে ভ্রূণ হবে, ভ্রূণ থেকে কি হচ্ছে ধীরে ধীরে সেটা গর্ভাশয় ফলে পরিণত হয়, ডিম্বকটা বীজে পরিণত হয়। এখানেও ঠিক সেম প্রশ্নগুলো লিখে দেওয়া আছে। যেমন এখানে হচ্ছে উদ্দীপকে উল্লিখিত এস এবং টি উদ্ভিদের পরিস্ফুটনে কি ভূমিকা পালন করে, একই রকমের প্রশ্ন। এইখানে উদ্দীপকটা তোমাদের এইখানে যে উদ্দীপকটা আছে সেই উদ্দীপকটা দেখে কিন্তু উদ্ভিদের ক্ষেত্রে মানে উদ্ভিদের জীবনচক্র স্পোরোফাইটের বিকাশ প্রক্রিয়া জিজ্ঞেস করেছে, খুবই ভালো প্রশ্ন। তার মানে কি দাঁড়াচ্ছে যে স্পোরোফাইট গঠন বা কিভাবে স্পোরোফাইট সৃষ্টি হচ্ছে, স্পোরোফাইট সৃষ্টি না হলে কি হতো, বা হচ্ছে কি এই যে নিষেক হওয়ার পরে ফল কিভাবে পরিণত হচ্ছে, এই ধরনের প্রশ্নগুলোই কিন্তু বারবার ঘুরিয়ে ফিরিয়ে আসছে। তাহলে আমরা কি শিখলাম? আমরা শিখলাম হচ্ছে কি অধ্যায় 11 থেকে কি কি প্রশ্নগুলো আসে এবং তোমাদের জন্য কিভাবে টাইপ ভিত্তিকভাবে এটাকে ভাগ করা হচ্ছে সেটা বলে দিলাম। আশা করি তোমরা আজকে ক্লাসটা দেখে অনেক উপকৃত হয়েছো। তাহলে এভাবেই আমাদের আরও যে চ্যাপ্টারগুলো আছে সেগুলো বোর্ড অ্যানালাইসিস পেতে আমাদের ইজি বায়োলজি বইটি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো। তাহলে কিউআর কোডটি স্ক্যান করলে তোমরা এই সকল সমস্যা সমাধান কিন্তু ইজিলি পেয়ে যাবে। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।